মলসম দফা ত্রিপুরা রাজ্য নবকমিটি গঠিত হয় এক সম্মেলনের মাধ্যমে। শুক্রবার ও শনিবার দুদিন ব্যাপী এই রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয় উদয়পুর মণিথাং এলাকায়। শনিবার দুপুর 12 ঘটিকায় বার্ষিক সাধারণ সভার মাধ্যমে পুরাতন কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠিত হয়। নতুন কমিটিতে ত্রিপুরা রাজ্য মলসম দফা রায় হয়েছেন শ্রী গারুচরণ মলসম। তাছাড়া কাচিকৌ হয়েছেন সন্ধ্যাবাসী মলসম। এছাড়াও কমিটিতে রয়েছেন দেবচন্দ্র মলসম, নন্দবাবু মলসম, কুন্তেল হাউ মলসম, দরবা বাহাদুর মলসম, প্রবীর মলসম, গঙ্গাজয় মলসম, শ্রীমণি মলসম, গিষ্টি বাহাদুর মলসম, রেজাবনন্দ মলসম, সাধন ভাগ্য মলসম, শরণ কুমার মলসম, মানিক ভক্ত মলসম, দীনদয়াল মলসম। এছাড়াও এই দিনের এই বার্ষিক সাধারণ সভাতে মলসম দফা ত্রিপুরা রাজ্য স্তরের 14 জনের একটি কমিটি গঠিত হয়, যেখানে পদাধিকারীরা রয়েছেন: সভাপতি পদে রয়েছেন গারুচরণ মলসম, সাধারণ সম্পাদক পদে রয়েছেন মধুচরণ মলসম, যুগ্ম সম্পাদকে রয়েছেন যুগলকৃষ্ণ মলসম, অর্থ সচিবে রয়েছেন আনন্দহরি মলসম, সহকারী অর্থ সম্পাদক পদে রয়েছেন গৌতম হরি মলসম, অফিস সচিবে রয়েছেন দেবাসিং মলসম, সহকারী অফিস সচিব হয়েছেন জয়কুমার মলসম, সাংস্কৃতিক সভাপতি হয়েছেন চিন্তাচন্দ্র মলসম, সাংস্কৃতিক সচিবে হয়েছেন রেদেন কুমার মলসম, সাংগঠনিক সচিবে রয়েছেন যমুনা কুমার মলসম এবং বিমান বাহাদুর মলসম। উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ডিকে মলসম মলসম সম্প্রদায়ের কাস্টমারি ল বিষয় নিয়ে আলোচনা করেন এবং আগামী দিনে এই কমিটি এই মলসম সম্প্রদায়ের উন্নয়ন নিয়ে কাজ করবে বলে আশা ব্যক্ত করেন।
প্রতি ঘরে ঘরে যেগুলো বেশিরভাগ দেখা যায়, অনেকে হয়তো মানবেন, অনেকে হয়তো নাও মানতে পারে, সেটা হচ্ছে মোবাইল এডিকশন। করোনার কাল থেকে আমরা দেখছি যে উপলব্ধি করছি যে অনলাইন পড়ার জন্য প্রত্যেক স্টুডেন্টের এক একটা মোবাইল। এই মোবাইল তো মানে এটার রেডিয়েশনের যে ক্ষতিটা না বললে বাচ্চা ছেলেরা বুঝবে না। আবার একবার এডিক্ট হয়ে গেলে সেটা শিওরে রাখবে, রেডিয়েশন আসবে, আবার সারা রাত এটা নিয়ে খেলবে। এর মধ্যে বিভিন্ন ভালো সাইড আছে, খারাপ সাইড আছে, বিভিন্ন গেম আছে। এদিক একবার হয়ে গেলে দেখা যায় পড়াশোনা থেকে তার মনটা ডাইভার্ট হয়ে যায় এবং একটা শেষ পর্যন্ত পড়াশোনাটা খারাপ হলে অনেক ছাত্রকেই আমরা বিভিন্নখানে দেখছি যে হতাশ হয়ে যায়। হতাশা থেকেই বিভিন্ন ধরনের ড্রাগস বা ইনজেকশন বা ট্যাবলেট টুবলেট বিভিন্ন ধরনের ইয়ে। এই সর্বনাশার জিনিসগুলা থেকে মানুষকে কিভাবে বোঝানো যায়, গ্রাস লেভেলকে থেকে মানুষকে বোঝাতে গেলে একার পক্ষে কারো সম্ভব না। এর জন্য গ্রামে গ্রামে আমাদের 18টা বাম আছে এবং এক একটা বামের মধ্যে 5টা থেকে 10টা গ্রাম আছে। কনভিনিয়েন্ট অনুসারে বাম এরিয়াগুলা তৈরি করা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।